পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আবারও তোমাদের মাঝে উপস্থিত হলাম তোমাদের পরিমাপ অধ্যায়ের অনুশীলনের দুই নম্বর যে সমস্যাটি রয়েছে এই সমস্যাটি নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমাদের অনুশীলনীর এগারো অধ্যায়ের দুই নম্বর যে সমস্যাটি ছিল, সমস্যাটি হলো একজন দর্জির কাছে তিনশো পঁচাত্তর ডেসিমিটার সুতি কাপড় আছে। তার কাছে যে কাপড়টা আছে এটা ছিল ডেসিমিটার, এবং তিনি এই কাপড় দিয়ে পনেরোটি শার্ট তৈরি করতে চান। তিনশো পঁচাত্তর ডেসিমিটার কাপড় দিয়ে পনেরোটি শার্ট তৈরি করবেন। প্রতিটি শার্টের জন্য তিনি কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন? আচ্ছা, খেয়াল করো, তাহলে আমাদেরকে বের করতে হবে একটা শার্টের জন্য কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন। তাহলে যেহেতু তিনি তিনশো পঁচাত্তর ডেসিমিটার দিয়ে পনেরোটি শার্ট তৈরি করবেন, তাহলে আগে একটা শার্টে কত ডেসিমিটার কাপড় ব্যবহার হয়েছে সেটা বের করব আমরা। তাহলে আমরা কি লিখব, দেখো, পনেরোটি শার্ট তৈরি করতে কাপড় লাগে কাপড় লাগে তিনশত পঁচাত্তর ডেসিমিটার ডেসিমিটার। এখন আমি একটা শার্টের জন্য কতটুকু কাপড় লাগে সেটা বের করব। সুতরাং একটি শার্টের একটি শার্ট তৈরি করতে কাপড় লাগে আরও কম, তাহলে তিনশো পঁচাত্তরকে যদি আমরা পনেরো দিয়ে ভাগ দেই তাহলে একটা শার্টেরটা বের হয়ে যায়। তাহলে ভাগটা আমি এখানে করব, পনেরো দিয়ে তিনশো পঁচাত্তরকে ভাগ দিব। দেখো পনেরো সাঁইত্রিশ মধ্যে যায় দুইবার, পনেরো দুগুণি তিরিশ থাকে সাত, আমার নাম পাঁচ পঁচাত্তর, তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে আমার ভাগফল কত পঁচিশ, তাহলে পঁচিশ ডেসিমিটার ডেসিমিটার। তাহলে কি বের হলো এটা আমার পনেরোটি শার্ট তৈরি করতে কাপড় লাগে তিনশো পঁচাত্তর ডেসিমিটার, আমি একটি শার্ট তৈরি করতে কাপড় লাগে পঁচিশ ডেসিমিটার। একটা শার্টে আমি পঁচিশ ডেসিমিটার কাপড় লাগে, কিন্তু এটাই আমাদের উত্তর না, আমাদের উত্তরটা বের করতে হবে সেন্টিমিটার। প্রতিটি শার্টের জন্য, তার মানে একটা শার্টের জন্য তিনি কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন। তো আমি তো অঙ্কটাকে করে ডেসি পনেরোটি শার্ট থেকে একটা শার্টে বের করলাম। এখন একটা শার্টের যেই কাপড় লাগছে সেটা হলো ডেসিমিটার। এখন এই একটা শার্টের কাপড়কে আমাকে সেন্টিমিটারে করতে হবে, কারণ আমাকে সেন্টিমিটারে বের করতে বলা হয়েছে। এখন দেখো একটা শার্টে যদি পঁচিশ ডেসিমিটার লাগে, এখন এই ডেসিমিটারকে আমি সেন্টিমিটার করব। তাহলে এই যে পাশে তোমরা সূত্রটা দেখতে পাচ্ছ, এই সূত্রটা তোমরা একটু খেয়াল করো।
এটা হচ্ছে ডেসিমিটারের ঘর এবং এটা হচ্ছে সেন্টিমিটারের ঘর, এটা হচ্ছে ডেসিমিটারের ঘর, এটা হচ্ছে সেন্টিমিটারের ঘর। যেহেতু আমার ডেসিমিটার থেকে সেন্টিমিটার প্রকাশ করতে হবে, তাহলে ডেসিমিটার থেকে সেন্টিমিটার এক ঘর নিচে, এক ঘর নিচে গেলে দশ দ্বারা গুণ করতে হয়। তাহলে আমরা এই পঁচিশকে দশ দ্বারা গুণ করলে যেটা আসবে সেটাই আমাদের উত্তর। আচ্ছা, খেয়াল করো তাহলে এক ডেসিমিটার সমান, তাহলে এক ডেসিমিটার সমান ডেসিমিটার থেকে সেন্টিমিটার, তাহলে এক ঘর নিচে, তাহলে এক ডেসিমিটার সমান দশ সেন্টিমিটার, দশ সেন্টিমিটার। তাহলে আমার আছে কত? আমার যে একটা শার্টে কাপড় লাগে পঁচিশ ডেসিমিটার, তাহলে এই পঁচিশকে আমি সেন্টিমিটার করব। তাহলে সুতরাং পঁচিশ ডেসিমিটার সমান আরও বেশি, তাহলে পঁচিশ গুণ দশ সেন্টিমিটার। তাহলে আমরা যদি পঁচিশকে দশ দ্বারা গুণ করি তাহলে হয় দুইশত পঞ্চাশ সেন্টিমিটার, সেন্টিমিটার। তাহলে আমি কি করলাম? সুতরাং প্রতিটি শার্টের জন্য শার্টের জন্য তিনি দুইশো পঞ্চাশ সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে একটা শার্টের কত, একটা শার্টের জন্য কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবে? দুইশো পঁচিশ।